সে যে জান্নাতের বাসিনী। জোরে বলুন, কি বুঝলেন? সুবহানাল্লাহ বললেন, কি বুঝলেন? আমার নবী আরশে ছিল না ছিল না? দুনিয়ায় আসলো নবী জান্নাতি না জান্নাতি না? ওয়াজ বুঝবেন, গজল বুঝবেন। আমার নবী জান্নাতি কোনো কি সন্দেহ আছে? তাই কি গজল হচ্ছে বোঝেন। ওই আরশ হতে নেমেছে সে যে জান্নাতের বাসিনী, আর চমকে গেল দেখে চেহারাতে নুরানি, সে যে মায়া মিনা, সে যে মায়া মিনার নয়ন মনি আবদুল্লাহর দুলারা, জান্নাতে বাগে সেরা ফুল সে যে ফুটলো মরুর বুকে। জোরে বলুন, আরো জোরে বলুন। আমার নবীর আগে আর জান্নাতের কোন সেরা ফুল আছে? আমার নবী জান্নাতের কোন ফুল? জোরে বলেন, কোন ফুল? সেরা ফুল। সেরা ফুল জোরে বলেন, যারা আসতে বলছে এদের সন্দেহ আছে নবী হয়তো সেকেন্ড জান্নাতি। আমার নবী জান্নাতের কোন ফুল? ওই জান্নাতে বাগের সেরা ফুল সে যে ফুটলো মরুর বুকে, আর খুশবুতে দাদু মুতালিব উতাস হয়ে পড়ে। আরে নয়ন ভরে, আরে নয়ন ভরে দেখার তরে, আরে নয়ন ভরে দেখার তরে হলো পাগল পারা, আর হতে নেমেছে সে যে জান্নাতেরি বাসিনী, আর চমকে গেল দেখে চেহারাতে নুরানি, সে যে নূরে মুজাসসাম, সে যে নূরে মুজাসসাম রসুল আকরাম, সে যে নূরে মুজাসসাম রসুল আকরাম আব্দুল্লাহর দুলারা, ঝিলমিল ঝিলমিল করে যায় আকাশে রই তারা, আকাশে রই তারা। আরে শরম চাঁদ লুকায় যে মুখ দেখে নূর নজালা, জান্নাতে বাগে সেরা ফুল সে যে ফুটল মরুর বুকে, আর খুশবুতে দাদু মুতালিব উতাস হয়ে পড়ে। সে যে মায়া মিনা, সে যে মায়া মিনার নয়ন মনি আবদুল্লাহর দুলারা, তাই গান গেয়ে যাই বুলবুল মিষ্টি মধুর সুরে। জোরে বলুন। আর বন ময়ূরী নাচে পে কম তাহার মেলে, আর বন ময়ূরী নাচে পে কম তাহার মেল, আরে নাচ খুশিতে, আরে নাচ খুশিতে আসমান জমিন দেখে নবীর হুর পালারা, আর হতে নেমেছে। জোরে বলুন।
এই যে আপনারা নবীর নামের গজল, আল্লাহ পাকের কোরআনের পাওয়ার, এগুলো শুনছেন, আমার আল্লাহ আপনাদের উপরে খুশি না বেজার একটু বলেন? খুশি না যে এত শীত পড়ছে আমার বান্দারা তেও যায় না। মাজনীরা মনে হচ্ছে আট দশ জন পনেরো জন আছে নাকি বলেন? ওরাই বহুত আছে, শ শ আছে, তাই তো? আল্লাহ পাক ওদের কবুল করেন আর আমাদেরকে আল্লাহ কবুল করে নেন। সবাইকে বলুন আমিন। তবে আমরা তকবীর দিচ্ছি, লোক মনে করছে অল্প লোক আসে, আর মায়েরা যে বসে আছে প্যান্ডেল জাম, শুধু ওদের তকবীর দেওয়ার অর্ডার নেই বলে চেপে আছে। ওদের যদি অর্ডার থাকতো আপনাদের বুঝিয়ে দিত তকবীর কার বলে। কথা ঠিক না ভুল? এমনি দুটো মেয়ে যদি গ্রামে ঝগড়া লাগে মনে হয় পনেরো কুড়ি জন, কি গোলা, কখনো সরু কখনো মোটা। হ্যাঁ, আর এতগুলো মা বোন বসে আছে, আমরা শুধু বলছি জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না আল্লাহু আকবার, আমরা বলছি আল্লাহু আকবার। আর ওদের শুধু গা পিস পিস করছে। যদি অর্ডার থাকতো আগুন জ্বালিয়ে দিতাম। ওদের সব দিক দিয়ে সব দিক দিয়ে ওদের পাওয়ার কম। স্বামী ওজন ওজন পঁচিশ কেজি, আর গিন্নির পিঠছে পঁচাত্তর কেজি ওজনের গিন্নি তার মারছে। গিন্নি যদি মারির অর্ডার থাকতো স্বামীর, একেবারে ভিড়ি খাই ফেলতো, তুই কার গায়ে হাত দিচ্ছিস? শুধু পাওয়ার কম স্বামী বলে কথা মারতে নেই, তাই সহ্য করে। কথা ঠিক না? স্বামীর বলছে বালতিটা নিয়ে একটু রাস্তায় চলো, আমি ধানের বস্তাটা নিয়ে যাচ্ছি, আমি পারবো না। তুই ধানের বস্তাটা রেখে ফের বালতিটা নিয়ে যা, তুই ঘুষি মারতে পারো খুব, হ্যাঁ হ্যাঁ তা পারি। কিন্তু দুটো একটা ভাবি আছে দেখবেন এক বস্তা ধান কাঁকে করে তুলে মাঠ থেকে বাড়ি চলে যাবে। হ্যাঁ, আর এর বলতে একটা তোটালে দাও, আমি পারবো না। তোমার কি হয়েছে? ঘাড়ে ব্যায়াম হয়েছে তোমার?
কি গো, আছে না নাই? হ্যাঁ, সেই জন্য মায়েদের গলা পর্দা, জবান পর্দা, মাথা পর্দা, টোটাল বডি পর্দা, ওদের পর্দা আল্লাহ ফরজ করে দিয়েছে। তাই মায়েরা চুপ করে আছে। তবে আমি যত আমলের কথা বললাম এগুলো সব মায়েদের করার দরকার আছে না নাই? এই মাহফিল এ জায়গায় জটিল জটিল জিনিস হয়। আমি আপনাদের দুটো পায়ে ধরছি সাইফুল্লাহ, আমার যুবকদের, আমার আব্বাজানদের, আমার মা জননীদের, এই জায়গাটায় আর উল্টো পাল্টা করবেন না। এই মিডিয়া চলছে, সবার সামনে পায়ে ধরছি, এখানে আর উল্টো পাল্টা জিনিস দেবেন না। আল্লাহ পাক আপনাদের গ্রামে রহমত দেবেন। একটা মৌলভী সাহেব নিয়ে একটু দোয়ার মাহফিল করবেন, পাঁচটা বাড়িতে দু দশ কেজি করে চাল তুলবেন, একটু সবজি নেবেন, দু কেজি গোশত নেবেন, একটু তাবারক করার ক্ষমতাই করবেন। আল্লাহর রাস্তে বলছি, দুনিয়া শেষের দিকে উল্টো পাল্টা আর করবেন না, আল্লাহর গজব নাজিল হবে, গ্রামে প্রচন্ড ক্ষতি খারাপ হবে, সেজন্য একদম নিষেধ করবেন। আল্লাহর রাস্তে বলছি, নিষেধ করবেন, উল্টো পাল্টা করতে দেবেন না, দেবেন না, দেবেন না। আল্লাহ এবং আল্লাহ রসুল আপনাদের উপরে খুশি হবে। রসুলুল্লাহ প্রচন্ড কষ্ট করে রক্ত ঝরিয়ে, মাথার ঘাম পায়ে ফেলে, মাথার রক্ত পায়ে ফেলে, রক্ত জমিনে ঝরিয়ে, দাঁত ভেঙে রক্তে রঞ্জিত হয়ে আজকের আমাদের কাছে এই এই সমস্ত ওয়াকাজ কুকাজগুলো সরিয়ে দিয়ে আমাদের কাছে কোরআন, নামাজ, হাদিস, আল্লাহর বাণী আমাদের কাছে পৌঁছে দিয়ে গেছে। এর জন্য সাহাবাদের বিবিদেরকে দেওয়া করেছে, বাচ্চাদেরকে এতিম করে দিয়ে বকরির মতো জবাই হয়ে রক্ত মাখা কাফনগুলো নিয়ে পৃথিবীর গলিতে গলিতে তারা শুয়ে আছে। সেজন্য আল্লাহ রসুলের এই রক্তের কথা মনে করে আমরা জীবনে কোনোদিন আল্লাহ যেন এখানে উল্টো পাল্টার কাজ না করায়, সকলে বলুন আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা আর কোনোদিন করব না, কথা দিচ্ছি আল্লাহ আপনি আমাদের কবুল করেন, বলেন আমিন। আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেন, বলেন আমিন। নারায়ে তাকবীর। আল্লাহ যদি আমাদের বাঁচিয়ে রাখে আমরা এই জলসাটা ফের আগামী বছরে চালাবো ইনশাআল্লাহ। রাজি আছেন? যারা জলসা চালাবো বলে নিয়ত করে মরবে, আল্লাহ এদের মরণের পরে জলসা চালানোর সওয়াব এদের নামায় আমলে লিখে দেবে। কারণ এর টার্গেট ছিল আমি জলসা চালাবো। বিরাট লম্বা হাদিস আছে, আমি আর বলছি না, ওদিকে যাচ্ছি না। রাত একটা বেজে গেছে মনে হচ্ছে নাকি? ও বাবা, এতে একটা পনেরো হয়ে গেছে। আর একটুখানি বলবো, শোনেন শোনেন, আর সব বলবো, গজল বলবো। আর অনেক আপনারা চাঙ্গা আছেন যেহেতু সব বলবো, যেহেতু আপনারা দুর্বল না সবল আছেন, সব বলবো। তবে একটা কথা আমি বলেলেই, একটা কথা বলেলেই, আমি যে দুটো পায়ে ধরে কথাটা বললাম, আমার মায়েদেরও বললাম, আপনাদেরও বললাম, যুবক বন্ধুদের বললাম, আমার সোনা মানিকদের বলছি, তোমরা আল্লাহওয়ালা হয়ে যাও, আল্লাহ প্রেমিক হয়ে যাও, আল্লাহর মাহবুব হয়ে যাও, রসুল প্রেমিক হয়ে যাও। সবাই যাবো ইনশাআল্লাহ।
জোরে বলেন ইনশাআল্লাহ। তাহলে এই মাহফিলটা চলবে এক বছর পরে, আল্লাহ যদি আমাদের বাঁচিয়ে রাখে তো এই মাহফিল আমরা চালাবো এক বছর পরে। এই মাহফিলটাকে চালানোর জন্য একজন জান্নাতি বান্দা একটু বলতে পারবেন যে কোরআনের জন্য আমি জীবন দিতে রাজি, কোরআনের জন্য আমি জান দিতে রাজি। এ মাহফিলে আমি পঞ্চাশ হাজার টাকা দেবো সামনে বছর। কেন হাসছে কেন?
বলছে পঞ্চাশ টাকা জোরে না পঞ্চাশ হাজার টাকা বলতে। আগেকার লোকগুলো সরল সোজা লোক, সত্যি সোজা লোক, আমার সঙ্গে বিরাট হয়, ভালোবাসে। আমি একবারে মুরব্বীর বাড়ি এসেছিলাম, ওনার মিলাদে নাকি বলেন তো এসেছিলাম। তো যাই হোক, আমার বাপ পঞ্চাশ হাজার টাকা এমনি আমি বলছি, কারণ সে মানুষ আছে নাই বলা চরম অন্যায় হবে। একটা মেয়ের নাম, একটা মেয়ের নাম ফাতেমা। এই কচি, একটা মেয়ের নাম কি বললাম? ফাতেমা। আর একটা মেয়ের নাম ওরা শুনছে এখন আসিয়া। আমি একটু আগে ওই বরুণহাট, ওরা ওরা ইউটিউব চ্যানেলে থাকলে থাকতে পারে, বরুণহাটে ওয়াজ করতে গিয়ে একটু কালেকশনের কথা বললাম। আল্লাহর কসম দুটো মেয়ে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, আর পঁচিশ হাজার টাকা ফাতেমা নগদে দিয়ে দিয়েছে, নগদে। ফাতেমা দিল না আসিয়া দিল, নগদে একজন পঁচিশ হাজার টাকা দিল আর একজন পঁচিশ হাজার টাকা দিল, দুটো মেয়ে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে। আমি যদি এই মাহফিলে যে কজন মা আছে যদি বলি যে তোমাদের বিরুদ্ধে একজন পঁচিশ হাজার টাকা দাও, দিতে পারে। কারণ এখান থেকে বরুণহাটে যদি দুটো মেয়ে পঞ্চাশ হাজার টাকা দিতে পারে, তো বরুণহাট থেকে এগুলো তো আরো টাউন। বরুণহাট মানে কোথায়? হাসনাবাদ নদী ব্রিজ পার হয়ে আরো পনেরো কুড়ি কিলোমিটার সেই ভিতর, সেই শেষের দিকে। তাহলে সেখানকার মেয়েরা যদি পঁচিশ পঁচিশ পঞ্চাশ দিতে পারে, আরো তিনজন পঁচিশ পঁচিশ টাকা হাজার টাকা দিয়েছে, পঁচাত্তর হাজার। এই একটু আগের কথা বলছি। তিনটে যুবক দিয়েছে পঁচিশ করে, তিনজন পঁচিশ করে, আর দুটো বোন আমার দিয়েছে, একজনের নাম ফতেমা, একজনের নাম আসিয়া, এই দুজনে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে। কোথায়? বরুণহাট। ওরা শুন, আজ না কালকে শুনবে, আর বলে এসছি যে এই কথাটা আমি এক্ষুনি গিয়ে বলবো, কাল প্রচুর ইউটিউব চ্যানেলে শুনতে পাবে।
পঁচিশ পঁচিশ দিয়েছে কজন? পাঁচজন, তার ভিতরে দুটো মেয়ে, পঁচিশ পঁচিশ পঞ্চাশ। তা আপনাদের কাছে সবার মামুন বেটাদের কাছে সবার মিলে যদি পঁচিশ হাজার টাকা একজনের কাছে দাবি করি, দিতে পারবে না। কারণ একটা কথা বলি, কারণটা বলি, নাবালের নাবালের দিকের লোকগুলো না অনেক ভালো আছে, নাবালের দিকের মা বোনগুলো না এখনো অনেক ভালো আছে। যদি বলেন কেন এ কথা বলছেন, নাবালের দিকে ভালো, এদিকে কি হয়েছে? এদিকে কি হয়েছে দেখেন, এই আপনি একটু এখান থেকে হাতিশালায় যান, দেখবেন মেয়েরা আন্ডারপ্যান্ট পরে ঘুরছে। হ্যাঁ, কথা ঠিক বলছি ভুল বলছি? এক্সাইজ গেঞ্জি গায়ে দিয়ে ঘুরছে। কিন্তু আপনারা নাবালে আছেন তো, আপনাদের মতো বেটা ছেলের যদি বলি যে আন্ডার প্যান্ট পরে আর এক্সাইজ গেঞ্জি গায়ে দিয়ে একটুখানি ভাঙড়ে বাজারে যান, আপনাদের মতো বেটা ছেলেদের লজ্জায় আপনারা যাবেন না। কথা ঠিক বললাম না ভুল বললাম? যে আমি আন্ডার প্যান্ট পরে বাজারে যাব না, এতে খাওয়া হোক না হোক। তাহলে বেটা ছেলে যদি আন্ডার প্যান্ট পরে বাজারে না যায়, মেয়ে ছেলে হাফ প্যান্ট পরে এক্সাইজ গেঞ্জি গায়ে দিয়ে বাজারে ঘুরছে না ঘোরে না, কিন্তু নাবালের দিকে গিয়ে কোন একটা মেয়ের বলেন যে সকিনা আন্ডার প্যান্ট পরে এক্সাইজ গেঞ্জি গায়ে দিয়ে একটুখানি বাজার থেকে ঘুরে আয়, ও বলে বিষ খেয়ে মরবো তো এরকম কাজ করবো না। কথা ঠিক বললাম না ভুল বললাম? আর এই দেখা দেখি এই দেখা দেখি আমাদের সব লজ্জা শরম উঠে যাচ্ছে। আর যত লজ্জা শরম উঠে যাবে তত ইমান কমজোরি হয়ে যাবে, তো রসুলের মহব্বত কমে যাবে, আল্লাহর মহব্বত কমে যাবে, তখন দানের হার কমে যাবে, আর দান করবে না, কোরআন বিশ্বাস করবে না, ও আল্লাহ দিতে পারে নাও দিতে পারে। তো একজন বলবেন আমি পঁচিশ হাজার টাকা দিতে পারবো না, দশ হাজার টাকা দিতে পারবো না, তবে সামনে বছরে এই বেহেশতের বাগান কায়েম করার জন্য আমি পাঁচ হাজার টাকা দিতে পারবো, যেটা পারবো সেটা বলছি, চাই কোনো ভাবি হোক আর কোনো জোয়ান মুরুব ভাই হোক আর কোনো মুরব্বিয়ান হোক, পাঁচটা হাজার টাকার আমি দাবি করছি, এক বছর পরে এ মাহফিলের জন্য দেবে, এ মাহফিল আবার আগামী বছরে চলবে। যে প্রথম হাত তুলবে আমি তার জন্য হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ তার ময়মুরব্বির কবর গোলাপ ফুলের বাগান বানাবে, আল্লাহ তার মৃত্যুর আগে মদিনা দেখাবে, আল্লাহ তার রসুলের চাঁদ মুখ না দেখায়, আল্লাহ তার যেন মউত দান না দেন, আমি হাত তুলে দোয়া করব। পাঁচটা হাজার টাকা একজন বলতে পারবেন? পঁচিশ দিতে হবে না, বরুণহাটে কি করেছে জানার দরকার নেই, কুড়ি দিতে হবে না, দশ দিতে হবে না। আপনারা টাউনের মানুষ, দামি মানুষ, এয়ারপোর্টের কাছাকাছি মানুষ, হাতিশালার গায়ের মানুষ, একজন বলবেন যে আমি পাঁচ হাজার টাকা দেবো সামনে বছরে।
আছেন কোন রসুল প্রেমিক? পাঁচটা হাজার টাকা দেবেন এক বছর পরে। আছেন কোন বাবু? আস-সাকিউ হাবিবুল্লাহ, রসুল বললেন যদি দেয় আমার আল্লাহর দোস্ত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দোস্ত হওয়ার আশায় এক বছর পরে পাঁচটা হাজার টাকা একজন জান্নাতি বিশ্ব নবীর সৈনিক একজন কি বলতে পারবে? দেখো কোরআনের পাগল নেই। পাঁচ হাজার টাকা লিখে নাও, এসে এপারে এসো মহাশয়, পাঁচ হাজার টাকা লিখে নাও, এই পারে এসো। কি নাম তোমার বাবু? কি নাম বললে? এখানে এসো, এই বাবু এখানে এসো, এসো তুমি এসো না, এখানে এসো। মহাশয় এপারে এসো। কি মুক্তি বললো?
এই এলাকায় সব যা বাস করে সব মুক্তি বংশ।
তো মুক্তি ঠিক আছে, নামটা আমি বুঝতে পারি। বাকিবুল মুক্তি। দেখো গ্রাম গ্রামের লোকের নাম মুক্তি, আর সেখানটায় কি হয় দেখো মুক্তি এলাকায়। হ্যাঁ? মুফতি, মুফতি মানে তো মুফতি মানে তো বিরাট ব্যাপার। হাফেজ কারি মাওলানা মুফতি। হ্যাঁ আল্লাহু আকবার, তাকবীর দেন নারী তাকবীর। এত আলেম ওলামা থাকতে আল্লাহু আকবার। কি নাম? তাকবীর দেন না নারী তাকবীর। দাতাগণ বলেন জিন্দাবাদ। রাকিবুল, রাকিবুল না বাকিবুল? বাকিবুল মুফতি বলেন জিন্দাবাদ। বাকিবুল মুফতি বলেন জিন্দাবাদ। আরে জোরে বলেন না জিন্দাবাদ। বাকিবুলের ময় মুরব্বি জান্নাতি বলো আল্লাহুম্মা আমিন। নারী তাকবীর। এই কইছি তো গলায় কি হয়েছে? তাকবীর দে। এদের খাওয়া দেবে না ফিরি? তাহলে খাওয়া আসতে আসতে বলছো কেন? খিচুড়ি নাই, খিচুড়ি আল্লাহ খাওয়া দেবে। আমি এটা ভাবছিলাম হয়তো খাওয়া দেবে না, আর কিছুক্ষণের মধ্যে খাওয়া দেওয়া হবে। আমার বাকিবুল মুফতির জন্য একটু দোয়া করব। তোমার দাদু দাদি সব বেঁচে আছে? দুজনা সব মারা গেছে। আল্লাহ আব্বা মা আল্লাহ হায়াতে রেখেছে, কিসমতে বরকত দেন। বাকিবুলের জন্য একটু হাত তুলবো, সবাই হাত তোলেন। ও আমাদের সন্তান, আমাদের ভাই, সবাই হাত তোলেন। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, বাকিবুল বাবু কি বুঝেছে? আপনি তো বলেছেন মানজা আবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। বান্দারে তুই যদি একটা টাকা দান করিস, আমি আল্লাহ তোর ঘুরিয়ে দেব দশ টাকা। আল্লাহ আমার বাকিবুল ভাইয়ের দান কবুল করুন। রসুলুল্লাহ বলেছেন, যারা দেবে এরা আমার আল্লাহর দোস্ত হয়ে যাবে রে। আল্লাহ আমার বাকিবুলের হায়াতে বরকত দিন, কিসমতে বরকত দিন, দাদু দাদির কবর নূর আলা নূর করে দিন। বাকিবুলের মৃত্যুর আগে আপনার বাড়ি কাবা, বিশ্ব নবী রওজা যাবার মতো তৌফিক দিন, কোটি কোটি টাকার মালিক বানাবেন। আল্লাহ কোরআনের সম্মান রেখেছি, কোরআনের সম্মান রেখেছি, রসুলুল্লাহ সম্মান রেখেছে। আল্লাহ বাকিবুলের দান কবুল করুন। আল্লাহ বাকিবুলের আব্বা মায়ের হায়াতে বরকত দিন, সংসারে উন্নতি দিন, আপদ বিপদ মুসিবত থেকে হেফাজত করুন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নারে তাকবীর, চিল্লে বলতে পারবেন না নারে তাকবীর। আর একটা জান্নাতি কি সোনা মানি কি নাই? একটা হাজার টাকা বলবে বাবা, পাঁচটা হাজার টাকা বলবে, পাঁচ হাজার। আল্লাহ, আমি পাঁচ হাজারের একটা জোড়া খুঁজছি, আমার বাপ বলেছে পাঁচ হাজারের একটা জোড়া হবে, হবে, আমার আশা আছে পাঁচ হাজারের একটা জোড়া। আমি জান ভরে তার জন্য দোয়া করবো। আমার সোনা, এই মাহফিলটা তোমাদের চালাতে হবে, এই মাহফিলটা চালাতে হবে। আমার বাপ বলিস পাঁচ হাজারের একটা জোড়া হবে না বাকিবুল বাবুর মতো? আল্লাহ একটা জোড়া কি কবুল করবে না? মা জননী দুনিয়ায় নাই, জনমদাতা পিতা নাই, গর্ভধারিণী মা নাই। কলিজার টুকরা বেটা যখন দান করে পাঠাবে, আল্লাহ পাক তার মা বাপের কবর নূর আলা নূর করে দেবে। আর একটা জোড়া পাঁচ হাজার, পাঁচ হাজার, একটা জোড়া, একটা জোড়া। উরি বাপ রে বাপ। এই ইমাম সাহেব, ইমাম সাহেব নাকি হাফেজ সাহেব, নাজমুল, তুমি একটু মায়েদের ওখানে যাও। আমার খুব আশা হচ্ছে আমার কোনো ভাবি কোনো মা পাঁচ হাজার টাকা বলবে এক বছর।